অনেকদিন পর বাংলাদেশের ইন্ডিয়ার সঙ্গে একটি ফিল্ডিং ইনিংসের কামব্যাক ইনিংস দেখলাম বোলিং দিক দিয়ে। আসলে আজকের যে ইনিংসটি প্রথমত সুন্দরভাবে শুরু হয়েছিল, তারপরে মাঝের লাস্টের যে পাওয়ার প্লে তিনটা ওভার খুব বাজে হয়েছে। এরপর তো অ্যাটাকিং অ্যাটাকিং শুরু, ছয় ওভারে বাহাত্তর, তারপরে এগারো ওভারে একশো বারো। তো আলহামদুলিল্লাহ এরপর বাংলাদেশের বোলিং অ্যাটাক বলেন, ফিল্ডিং বলেন, সর্বদিক দিয়ে বাংলাদেশ সর্বোচ্চ লেভেলের একটা খেলা খেলছে। তো আজকে খেলা দেখে বাংলাদেশ হারুক আর জিতুক, মনটা খুব ভরে গেছে বাংলাদেশের ফিল্ডিং ইনিংস দেখে। এখন ব্যাটিং ইনিংস কেমন হবে সেটা দেখা যাবে নেক্সট। তো বাংলাদেশের আজকের খেলার কি বলবো আর, যে রিভিউটা ফাইভ এ ফাইভ, টপ ফাইভ, ফিল্ডিং ইনিংসটা হান্ড্রেডে হান্ড্রেড দেওয়া যায় এরকম খুব সুন্দর হয়েছে। বাংলাদেশ এগিয়ে যাও এইভাবেই। আজকের এই ইনিংস এবং এই ম্যাচটা যদি তোমরা জিতাতে পারো তাইলে এশিয়া কাপ ফাইনাল লাগবে না, এটাতে আমরা ফাইনালে মজা নিয়ে নিব। কি বলেন, ফাইনালে মজা পাবো না? ইন্ডিয়াকে হারানো মানেই তো ফাইনাল মজা। আল্লাহ, ইন্ডিয়া যেন আজকে হারে, আল্লাহ। তো বেস্ট অফ লাক বাংলাদেশ। দেখা যাক একশো উনসত্তর রান বাংলাদেশ জিততে পারে কিনা।